আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আরও উপস্থিত আছেন অত্র অনুষ্ঠানের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আরও উপস্থিত আছেন অত্র অনুষ্ঠানের আমার ছোট বড় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকের অনুষ্ঠানের বিষয়টি হলো জলবায়ু। আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আমি জলবায়ু পরিবর্তনের কারণ, প্রতিকার এবং জল জলবায়ু পরিবর্তন রোধে বৃক্ষরোপণের অবদান এ সম্পর্কে কিছু বলতে চাই। সম্মানিত উপস্থিতি, বর্তমান বিশ্বের আলোচিত ও উদ্বেগজনক সমস্যা হলো জলবায়ু পরিবর্তন। এটি কোনো দেশের একক সমস্যা নয়, এটি একটি বৈশ্বিক সমস্যা। আমাদের চারপাশের প্রকৃতিতে যে অনিয়মিত আবহাওয়া, অতিরিক্ত গরম, হঠাৎ বন্যা কিংবা হঠাৎ অনাবৃষ্টি কিংবা এসবই হলো জলবায়ুর পরিবর্তনের ফল। তাছাড়া জলবায়ু পরিবর্তনের অন্যতম কারণগুলোর মধ্যে রয়েছে বন উজাড় করা, অতিরিক্ত কারখানা ও যানবাহনের ধোঁয়া, কার্বন ডাইঅক্সাইড ও মিথেন গ্যাসের মতো গ্যাস নিষ্ক্রিয় করা, প্লাস্টিক ব্যবহার বৃদ্ধি, জীবাশ্ম জ্বালানির ব্যাপক ব্যবহার। এইসব কারণের ফলে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, বরফ গলছে, সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বাড়ছে, যা ভবিষ্যতে উপকূলীয় দেশগুলোর জন্য ভয়ানক হুমকি। এখন প্রশ্ন হলো, এর প্রতিক্রিয়া সম্পর্কে আমরা কি করতে পারি? প্রথমত, এর প্রতিক্রিয়া সম্পর্কে আমাদের বেশি থেকে বেশি পরিমাণ বৃক্ষরোপণ করতে হবে। আর যেমন বৃক্ষ আমাদেরকে অক্সিজেন দেয়, তেমনি বৃক্ষ আমাদের থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। দ্বিতীয়ত, পুনর্ব্যবহারযোগ্য কোনো বস্তু আমাদেরকে দ্বিতীয়বার ব্যবহার করতে হবে। তৃতীয়ত, বন রক্ষা করতে হবে এবং প্লাস্টিকের ব্যবহার কম করতে হবে। আর এই বিষয়ে পরিবার, সমাজ এবং আমাদের বিদ্যালয়ে সচেতনতা তৈরি করতে হবে। অন্যদিকে জলবায়ু পরিবর্তনে বৃক্ষের অবদান অনস্বীকার্য। গাছ শুধু ছায়া দেয় না, এটি আমাদের বাঁচিয়ে রাখে। একটি পূর্ণবয়স্ক গাছ বছরে প্রায় বাইশ কেজি কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। গাছ আমাদের ভূগর্ভস্থ পানির স্তর রক্ষা করে, বন্যা রোধ করে, ভূমিক্ষয় ঠেকায়। এই সম্পর্কে হাদিসে পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কিয়ামত সংঘটিত হয় আর তখন তোমাদের হাতে কোনো ছোট ছোট চারা গাছ থাকে, তবে তোমরা সেটা রোপণ করো। আর এই হাদিস থেকে আমরা এটা শিক্ষা পাচ্ছি যে আমাদের বেশি থেকে বেশি পরিমাণ বৃক্ষরোপণ করতে হবে। প্রিয় উপস্থিতি, এই বিষয়ে আমাদের এখনই সচেতন হতে হবে, না হলে এই পৃথিবী একদিন বাসযোগ্য থাকবে না। তাই আসুন সকলে মিলে প্রতিজ্ঞা করি, আমরা পরিবেশ রক্ষা করব, গাছ লাগাবো, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে সচেতন হব। আল্লাহ আমাদেরকে সকল এই সকল বিষয়ে সচেতন ও দায়িত্ববান হওয়ার তৌফিক দান করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।